হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি প্রাচীর, লিখেছেন নূপুর ইসলাম। রিসেপশনের আয়োজন ভালোভাবেই হচ্ছে। নিশাত অবশ্য জানে না কেমন ভালো। সব আয়োজন কনভেনশন হলে। কনভেনশন হলে হলেও অনুমান করা যাচ্ছে বেশ দ্রুত বেগেই এগিয়ে যাচ্ছে, কেননা সে আছে নিজের মতো দৌড়ের ওপর। তবে দৌড়ে ঠৌড়ে বাড়ি ফিরলে নতুন নতুন মানুষের টেরাবাঁকা মুখ দেখছে। এই টেরাবাঁকা মুখই বলে দিচ্ছে তাদের বউ পছন্দ হয়নি, বউ থাকবে বাসায়। তাদের পালেজ টিপাটিপি করবে, তারা একটু খোঁচাখুচি করবে, তবেই না মজা কোনো অনুষ্ঠানের। এত মজা এই বউ দিচ্ছে না, সেই বউ খারাপ তো হবেই। তাই এই খারাপ বউ আরও খারাপ হয়ে অফিস থেকে ফিরল, বলতে গেলে প্রায় সন্ধ্যার একটু আগে। না, এত সন্ধ্যা পর্যন্ত সে অফিস করে না, তবে সেই আফিয়া মেয়েটার খোঁজ করতে গিয়েছিল, দেরি হলো। যেই ভাতাটার জন্য মেয়েটার এত আগ্রহ ছিল, ফোন দেওয়ার পরও মেয়েটা নিতে আসে না। তাই একটু খোঁজ খবর করলো। মেয়েটার বাবার মোবাইলে কোনো কারণে কল যাচ্ছে না। ঠিকানা অবশ্য পেয়েছে, যাবে কি না বুঝতে পারছে না। নিশাত ড্রয়িং রুমে পা রাখতেই দেখল তার শাশুড়ি পুরো গোষ্ঠী চায়ের আড্ডায় মেতেছে। নিশাতের ধারণা এই মানুষগুলো এই বাড়িতে আসার বাহানা খোঁজে। পান থেকে চুন খসলেই দৌড়। দৌড়ে এসে আপা গো, সোনা গো, ময়না গো বলে তেল মারতে থাকে। কোন লাভে করে আল্লাহ পাকি জানে। আর এই তেল মারার বাহিনী মধ্যমণি হলো আমার শাশুড়ি। তিনি বসে আছেন ঝাঁসির রানীর মতো। নিশাত দেখে গদগদ হয়ে এক সালাম দিল। না দিয়ে উপায় কি, শাশুড়ি বলে কথা। এ যে সব শান্তির মাথা, আর শান্তির ব্যাপারে নিশাতের কোনো আগ পিছ নেই। সালামদাতার দিকে সবাই তাকালো। গোষ্ঠীর কোনা কাঞ্চিতে কেউ মনে হয় আর বাকি নেই, সব এসে হাজির। একেই বলে যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। তবে এই মানুষগুলোর মধ্যে কয়েকজন আছে অন্যরকম, আর এই অন্যরকম মানুষগুলো হলো তার শ্বশুরের আত্মীয় তরফে। তারা বিনা কারণে নিশাতকে স্নেহ করছে, বাড়িতে ফিরলে আদর মাখা কণ্ঠে কথা বলছে। তাদের মধ্য থেকে একজন হেসে বলল, কি খবর নিশাত, ছুটি ছাটা নেবে না নাকি? নিশাত হাসল, হেসে এগিয়ে গেল। এটা তার এক চাচি শাশুড়ি। যেতেই তিনি টেনে পাশে বসালেন, বসিয়ে বললেন, কাজ তো সারা জীবন করবেই, তবে কিছু কিছু সময় নিজের জন্য রাখতে হয়। নিশাত আগের মতোই হাসল। লামিয়ার মা মুখ বাঁকিয়ে বললেন, যে চাকরি, এই নিয়ে আবার এত ঢং। আপার কাজের লোকের বেতনও এর চেয়ে বেশি, অথচ এমনভাবে দৌড়ে বেড়ায় যেন মহাকাশ টহাকাশ ফুঁড়ে ফেলছে। নিশাতের খিদে পেয়েছে, দুপুরে খাওয়ার সময় হয়নি। পেটে না থাকলে কি আর পিঠে সয়? তাই তাদের সামনেই নিঃসংকোচ হাত বাড়িয়ে একটা স্যান্ডউইচ তুলে নিল। নিয়ে কামড় বসাতে বসাতে বলল, মহাকাশ ফুঁড়ি আর যাই ফুঁড়ি, অন্যের বাসায় অযথা ব্যাগরা খটাতে যাই না। কে ব্যাগরা খটাচ্ছে? এটা উদাহরণ ছিল খালামণি। কিসের উদাহরণ? আহা খালামণি, এত মনে লাগান কেন বলেন তো? আমি কোনোভাবে লামিয়ার কথা বলিনি। কেন বলবো? যদি আমার কোনো খালামণি অসুস্থ হতো, আমি ব্যাগরা কেন, বুয়াগিরিও গিয়ে করতাম। মায়ের চেয়ে ভালা সে তো হলো গিয়ে খালা, তার বেলা কোনো হিসেব নিকাশ আছে বলেন? লামিয়ার মা আগুন চোখে তাকালো। নিশাত দেখে হেসে বলল, ওমা লামিয়া দেখি কখন এসেছ? একদম খেয়াল করিনি। সেই দিন গেলে আর তো খবরও নিলে না। তোমার ভাইয়া কত আফসোস করলো, আহারে মেয়েটা এত খেটে খুঁটে রান্না করলো, কিছু মুখে তুলতে পারলো না। লামিয়ার মুখটা একটু ঝিলিক দিল, দিয়ে বলল, ভাইয়া এই কথা বলেছে? হ্যাঁ, বলবে না কেন? সে কয়েকদিন মায়ের জন্য কত কষ্ট করলে, আমি বউ হয়েও কিছু পারলাম না বলো। তার এক বন্ধুর জন্য তো তোমার কথাও বলল, তারা নাকি এমন সংসারে মেয়ে চায়। লামিয়ার ঝিলিক সাথে সাথেই নিভুল। সুবর্ণা এতক্ষণ চুপচাপ শুনলেও এবার বলল, সেই দিনের কথা শুনে মনে পড়ল, সুলতানার খবর কি? শুনলাম অ্যাক্সিডেন্ট করেছে, জীবনে আর কোনো কাজ ঠিক মতো করতে পারল না। অ্যাক্সিডেন্ট তো আপনার হলো, আমারটা হলো বলেই তো হলো। নিশাত ঠোঁট টিপে হাসল। স্যান্ডউইচ রেখে পানির গ্লাস হাতে তুলে নিল, নিয়ে এক ঢোক পানি খেয়ে বলল, ছোটবেলায় আমরা একটা গল্প শুনতাম, এক শক্তিশালী দৈত্য জান থাকে ছোট্ট একটা পাখির ভেতরে। সেই দৈত্যকে শেষ করতে হলে পাখিটাকে শেষ করতে হবে। এই গল্পটার মতো আমার পাখি আমার মা। কিছু কিছু মানুষ শুধু লুকিয়ে লুকিয়ে পিঠ পিছে ছুরি মারতে পারে, মেরে নিজেকে খুব ওস্তাদ মনে করে। তবে আমি যা করি চোখে চোখ রেখে করি। সুবর্ণা শান্ত চোখে নিশাতের দিকে তাকালো। এই মেয়ের বুদ্ধি থেকে অবাক না হয়ে পারল না। নিশাত পানির গ্লাস রেখে বলল, আমার মায়ের খবরটুকু নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মা। আপনার দিল অনেক বড়, তা না হলে আমার মা কি আর আপনার খবর নিয়েছে? সে সত্যি ঠিকঠাক মতো কোনো কাজ করতে পারে না, আর আপনি যা পারেন তা তাকে দিয়ে ইহ জীবনেও হবে না। তাই আবারও অসংখ্য ধন্যবাদ। আপনি যে সব ভুলে এই খোঁজ খবর নিচ্ছেন, দেখুন এই খুশিতে আমার চোখে পানি চলে এসেছে। সুবর্ণা আগের মতোই শান্তভাবে নিশাতের চোখে চোখ রাখল। সেখানে কৌতুক ছাড়া কিছুই দেখতে পারল না।
আপনার পাখিও সামলে রাখবেন মা, কখন না জানি কেউ গলা টিপে ধরে, বলা তো যায় না। সুবর্ণা কোনো উত্তর দিল না। সবাই তাদের দিকে তাকিয়েছে, তাই পরিবেশ স্বাভাবিক করার জন্য হাসল। তখনই নিশাতের ফোন বাজল। সে বের করতেই দেখল ওয়াহিদ। অন্য সময় হলে রিসিভ করতো না, তবে এখন একগাল হেসে বলল, আপনার ছেলে। দিনে তার কতবার ফোন দিতে হয় বলুন তো, বিরক্ত হয়ে মরি। বলেই উঠল। বেশি দূরে অবশ্য গেল না, একটু সাউন্ড হয়ে আহ্লাদ করে বলল, হুম বলেন। ওয়াহিদ কান থেকে মোবাইল নামিয়ে চেক করলো, নাম্বার ঠিক আছে তো? এত মধুর কণ্ঠ। সে গলা খাকারি দিয়ে বলল, নিশাত। হ্যাঁ রে বাবা বলেন। ওয়াহিদ এবার ভ্রু কুঁচকে গেল, নিশ্চয়ই কোনো গড়বড় আছে, তাই সন্দেহের কণ্ঠে বলল, তুমি ঠিক আছো? আছি রে বাবা, এত টেনশন করলে চলে? মাত্রই বাসায় ফিরলাম। কেন বলুন তো? সময় হবে? আপনার জন্য কখন আবার সময়ের অভাব হলো? ওয়াহিদ হাল ছাড়ল, ছেড়ে বলল, মেহুল আমার বন্ধু ওয়াইফ, আমাদের যাবতীয় ড্রেস সেই ডিজাইন করছে। ট্রায়ালের জন্য আমাদের একটু যেতে হবে, তাছাড়া ডিনারে ইনভাইট করেছে। নিশাত একটু থামল, কিছু চিন্তা ভাবনা করল, তারপর আগের মতো বলল, এটা এভাবে বলার কি হলো, আমি এখনই রেডি হচ্ছি। শিওর? হ্যাঁ রে বাবা, রাখেন তো। বলে নিশাত ফোন কাটল। একরাশ লজ্জা মাখা মুখে এগিয়ে বলল, আমরা একটু বেরোবো মা। সুবর্ণা রাগে যেতে ফেটে যেতে চাইল। ওয়াহিদের চাচি কি বুঝল কে জানে, সে তাড়া লাগিয়ে বলল, এটা তো খুবই ভালো কথা, যাও যাও রেডি হয়ে নাও। নিশাত আগের মতোই হাসল, হেসে আধা খাওয়া স্যান্ডউইচ আবার তুলে নিল, নিয়ে খেতে খেতেই উপরে চলে গেল। সুবর্ণা বসে রইল কাঠ হয়ে। আফসানা হক মেয়ের মুখ দেখলেন, স্বামী আছে, রাজত্ব আছে, বাহাদুরি আছে। স্বামী চোখ বুজলেই তখন হয় বোঝা। সে বিরক্ত মুখে বললেন, এই নোংরা মেয়েকে ওয়াহিদের নিজের ঘরে কিভাবে রাখছে আল্লাহই জানে। হাত ধোয়া নেই, পা ধোয়া নেই, নিচে নিচে খেয়ে বেড়াচ্ছে। ওয়াহিদের চাচি হেসে বলল, আমরা যাকে ভালোবাসি তার সব কিছুকে ভালোবাসি খালাম্মা। কিসের ভালোবাসা? নতুন বউ চাকের মধু, মধুর পিছে পিছে মৌমাছি তো ঘুরবেই, বছর ঘুরুক তখন ঠিক বোঝা যাবে। ওয়াহিদের চাচি আবারও হাসলেন, তবে আর কিছু বললেন না। ওয়াহিদ বাসার ভেতরে গেল না, মানুষের শোরগোল তার ভালো লাগে না, তাই বাড়ির সামনে থেকেই নিশাতকে ফোন দিল। নিশাত রিসিভ করলো না, তবে ভয়েস মেসেজ পাঠালো, আমার সময় লাগবে।
কি সময় লাগবে ওয়াহিদের মাথায় এলো না। তবে কি আর করার, গাড়ি সাইড করে মোবাইলে মনোযোগ দিল। দিল তো দিল, এই মেয়ের আর খবর নেই। প্রায় ঘন্টা হয়ে এলো। ওয়াহিদের ধৈর্যের দফারফা হয়ে গাড়ি থেকে নামতে গেল। এই মেয়ে নির্ঘাত যাবে না, শুধু ঘোল খাওয়ানোর জন্য বসিয়ে রেখেছে। তাই তো বলি এত মধুর স্বরে বলছে কেন? তখনই দারোয়ান গেট খুলল। খুলতে চোখ মুখ কুঁচকে নিশাত বের হলো। তার গায়ে কালো জামদানি শাড়ি, কোকড়ানো চুলগুলো আজ বাঁধন ছাড়া, টেনে কঠিন শাসনে ঘাড়ে এক সাইডে ফেলে রেখেছে। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক। ওয়াহিদ গাড়ির সিটেই শক্ত হয়ে বসে রইল। নিশাত এগিয়ে ভ্রু কুঁচকে জানালার কয়েকটা টোকা দিল। এই বান্দা ঘুমিয়ে গেছে নাকি? সব সময় তো তাকে দেখলেই স্প্রিংয়ের মতো লাফিয়ে নামে, আজ কি হলো? ওয়াহিদ রোবটের মতো ভেতর থেকেই দরজা খুলে দিল। নিশাত বসতে বসতে বলল, কি করেছিলেন ভেতরে বসে? ঘুমিয়ে গিয়েছিলেন নাকি? এসেছি দেখেননি? ওয়াহিদ চোখ তুলে সোজা নিশাতের দিকে তাকালো। নিশাত ভ্রু কুঁচকে বলল, এজন্যই আসার আগে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে এসেছি। পুরো শরীর বন্ধ, কারো বদনজরে কিচ্ছু আসবে যাবে না। ওয়াহিদ হেসে ফেলল। নিশাত বিরক্ত মুখে অন্য পাশে তাকালো। শাশুড়ির মাথা ঘোরানোর জন্য আয়োজন করেছে, এদিকে ছেলের মাথা ঘুরে বসে আছে। ওয়াহিদ হেসেই ডাকল, নিশাত। নিশাত মুখ ফেরালো না, বাইরে তাকিয়ে বলল, এত ডেকে এটাকে লাভ নেই। শাড়ি আমি আপনার জন্য পরিনি, তাই তাড়াতাড়ি রাস্তা মাপেন। মেহুল ভাবির বাড়িতে এখন না যাই। নিশাত সাথে সাথেই ফিরল। ফিরে বলল, না যাই মানে কি? এত কষ্ট করে রেডি হলাম, আপনার মুখের কথা দেখে কোনো ঠিক ঠিকানা নাই। আবার বলেন ডিনারের জন্য বলেছে। এই আশায় আমি খাবারটা পর্যন্ত খেলাম না। ওয়াহিদ উত্তর দিল না, আবারও হাসল। হেসে গাড়ি স্টার্ট দিল। দিতে দিতে মেহুল ভাবিকে মেসেজ করলো, ভাবি লেহেঙ্গা ক্যান্সেল, রিসেপশনের জন্য শাড়ি চাই আমার, একেবারে লাল টুকটুকে একটা শাড়ি। নিশাত গাড়ি থেকে নামলো ভ্রুকুচকে। এই বেটার হাবভাব তার ভালো ঠেকছে না। কোথাকার ডিনারের কথা বলে কোথায় নিয়ে এলো কে জানে। তার মধ্যে কেমন করে তাকাচ্ছে, নজর বলে দিচ্ছে গড়বড়, বিশাল গড়বড়। সে গড়বড় গোটালা নিয়ে দাঁড়াতেই হালকা শীতল একটা বাতাস নিশাতকে ছুঁয়ে গেল। ছুঁয়ে যেতেই নিশাত আকাশের দিকে তাকালো। রাতের আকাশ, মেঘ জমেছে কিনা বোঝার উপায় নেই, তবে গাঢ় জমাট অন্ধকার। সে অন্ধকারের মাঝেই শহরে লুকানো ঐশ্বরিক এক সৌন্দর্য।
যে সৌন্দর্য একমাত্র সন্ধ্যা নামার পরেই দৃশ্যমান হয়, যেখানে যত দ্রুত চোখ যায় শুধু টিমটিম করা কৃত্রিম আলো আর আলো। সে আলোর দিকে দৃষ্টি রেখেই নিশাত ধীরে ধীরে এগিয়ে গেল। জায়গাটা একদম নিরিবিলি। মাঝে মাঝে শো করতে গাড়ি দৌড়ে যাচ্ছে। সে গাড়ি ব্রিজের রেলিং ঘেঁষে নিচে উকি দিল। কৃত্রিম আলোর প্রতিচ্ছবি নদীর পানিতে ঝিকমিক করছে। এই ঝিকমিকিতে ক্ষুদ্র মানুষের প্রতিচ্ছবি ভেসে ওঠে না, উঠে বিশাল বিশাল ইট পাথরের প্রাচীর। এই প্রাচীর ঘিরে জোনাকি পোকার মতো টিমটিম করে জ্বলতে থাকা আলো। আর সেই জ্বলতে থাকা আলোর দিকেই নিশাত এক পলকে তাকিয়ে রইল। দেখতে ভালো লাগছে, মনে হচ্ছে স্বপ্নের বিচরণ করছে। এই যে হাত বাড়ালে মনে হবে জোনাকিগুলো হাতে বসে পড়বে। ওয়াহিদও নিশাতের পাশে দাঁড়ালো। তার দৃষ্টি অবশ্য আশেপাশে কোথাও নেই। কোথায় সেটা বলা বাহুল্য রাখে না। নিশাত জানে কেউ কারো দিকে তাকিয়ে থাকবে সে মানুষ বুঝবে না, এটা হয় না। দৃষ্টি হচ্ছে অদৃশ্য এক তীর। এই তীর অদৃশ্যভাবেই একজন ছুঁড়ে আর অদৃশ্যভাবেই আরেকজনের গায়ে গিয়ে লাগে। আর এই খেলা এই দুজন ছাড়া কেউ অনুভব করতে পারে না। যেমন অনুভব করছে এই যে পাশাপাশি দাঁড়িয়ে থাকা অনেক অনেক দূরের দুটো মানুষ। দুটো মানুষের একজন দূরত্ব বাড়াতে ব্যস্ত, আরেকজন কমাতে। যেজন ব্যস্ত কমাতে তারই গরজ বেশি। সেই গরজ থেকে নিস্তব্ধতাকে ভেঙে তার শান্ত গম্ভীর কণ্ঠে ডাকল, নিশাত। আর নিশাত সে তো নিশাতই, তাই ফিরেও তাকালো না। এই ডাক তার প্রাচীর ভেদ করে হৃদয়ে পৌঁছায় না। তাই কৌতুক মাখা সুরে বলল, মুখ খুলে এত সুন্দর সময়টা নষ্ট করতে চাইছি না, কেননা মুখ খুললে আপনার এই রোমান্টিক ওয়াহিদের 12টা বেজে যাবে। ওয়াহিদ হাসল, হেসে বলল, রোমান্টিক হতে পারছি কই, বউ তো মহাব্যস্ত মানুষ, জায়গা টায়গা কিনে উড়িয়ে ফেলছে। হিংসে হচ্ছে? হচ্ছে। কেন? আপনার টাকায় তো আর কিনছি না। সেইটা কিনছো না কেন? আমি চাই না আমার কোনো কিছুতে আপনি থাকুন। তুমি চাও আর না চাও, আমি থাকবই। দেখা যাবে মায়ের ছেলে। ওয়াহিদ ভ্রুকুচকে তাকালো। নিশাত তখনই ফিরে তাকালো। তাকাতেই চোখে চোখ পড়ল। নিশাত অবশ্য চোখ ফিরিয়ে নিল না, সে ফিরিয়ে নিতে জানেও না, তাই ওয়াহিদের মতোই তাকিয়ে রইল, পাশাপাশি দাঁড়ানো। তবুও যেটুকু দূরত্ব আছে সেটুকু মিটিয়ে বলল, সব খবর আছে আপনার কাছে, তাই না? আমি কোথায় যাই, কি করি, কোথায় কোথায় ঘুরি, সব। তবে মায়ের খবর কি রাখেন মামাস বয়? ওয়াহিদ বড় একটা শ্বাস ফেলল, ফেলে দু হাত পকেটে পুরে বলল, আমি জানি আমাদের মাঝে তিক্ত একটা অতীত আছে নিশাত, যে অতীতের সুতো ধরে মা বা তুমি হয়তো দুজন দুজনকে মেনে নিতে পারছো না, তবে একবার সব ভুলে ভালো থাকার চেষ্টা করো, দেখবে সব ঠিক হয়ে গেছে। আপনি কিছু জানেন না, কিছুই না হয়তো, তবে তুমি একটা ট্রমায় আটকে গেছো নিশাত। অনেকটা সময় পেরিয়ে গেছে, একবার এখান থেকে বেরো, দেখবে দুনিয়া কত রঙিন। আচ্ছা, হ্যাঁ, আপনার মা, মায়ের কথা থাক নিশাত। নিশাত ঠোঁট টিপে হাসল, হেসে আঙুল তুলে ওয়াহিদের গালে স্লাইড করতে যাবে। ওয়াহিদ সাথে সাথেই মুঠ করে ধরে ফেলল। শুধু মুঠো না, শক্ত করে চেপে ধরল। এতটাই শক্ত নিশাতের চোখ মুখ কুঁচকে গেল। সে কুচকানো চোখের দিকে তাকিয়ে ওয়াহিদ বলল, তোমাকে ছুতে হলে ভালোবাসতে হবে নিশাত। নিশাত আগের মতোই ঠোঁট টিপে হাসল, হেসে বলল, এটা কখনোই সম্ভব না। কেন? আমি আপনাকে ঘৃণা করি। তাহলে বিয়ে করলে কেন? সেটা আরেক দিনের জন্য তোলা থাক, আমি আজই শুনতে চাই। আগে তো বলেন মায়ের কথা থাক, আমার সব কথায় আপনার মা শুনতে পারবেন মামাস বয়? নিশাত, আমার মা তুমি, তোমরা দুজনেই ভিকটিম। আমার মা যা করেছে বোনের ভালোবাসা অন্ধ হয়ে, আর তুমি এখন যা করছো তাও তোমার বাবার ভালোবাসা অন্ধ হয়ে। নিশাত কথায় আর উত্তর দিল না, টেনে হাত ছাড়িয়ে নিল, নিয়ে সরতে গেল। ওয়াহিদ কোমর জড়িয়ে একেবারে নিজের সাথে মিশিয়ে ফেলল। নিশাত শান্ত চুপচাপই রইল। আগের মতোই বলল, এখন ভালোবাসা লাগছে না। না, কেন লাগবে না? আমি তো বললামই আমাকে ছুতে হলে ভালোবাসতে হবে। এখন তো তুমি না, আমি ছুঁয়েছি, আর আমার তরফ থেকে ভালোবাসা কোনো কমতি নেই। নিশাত আবারও সরতে চাইল। ওয়াহিদ রেলিংয়ের সাথে চেপে ধরল। নিশাতের লাল টুকটুকে ঠোঁটের দিকে তাকিয়ে বলল, যদি একটা চুমু খাই তো মহামান্য তাসনিম নিশাত, আপনার কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? নিশাত নিজে সব সময় সোজা সাপটা কথা বলে, তবে ওয়াহিদের এই সোজা সাপটা কথায় সে প্রথমবার থমকালো। অবশ্য সাথে সাথে নিজেকে সামলে নিল, নিয়ে বলল, তুষের আগুন জানেন? এই আগুন সহজে নিভে না। এমন আগুনে জ্বলতে না চাইলে দূরে থাকুন। ওয়াহিদ দূরে গেল না, আরও এগিয়ে গেল। এগিয়ে যেতে যেতে বলল, আমি জ্বলতে চাই। আমার নিশাতের সব দুঃখ কষ্টের যত আগুন, সে আগুনে জ্বলে পড়ে নিঃশেষ হতে চাই। ওয়াহিদকে অবশ্য নিঃশেষ হওয়ার সুযোগ দিল না। তার তপ্ত শ্বাসের সাথে মিশেও নিশাত হেসে ফেলল। ওয়াহিদ বড় একটা শ্বাস ফেলে নিশাত থেকে সরে এলো। এসে আর নিশাতের দিকে ফিরে তাকালো না।
সোজা গাড়িতে গিয়ে বসল। তখনই গড়ি গড়ি বৃষ্টি নামল। নিশাত গাড়ির দিকে গেল না, দুহাত ছড়িয়ে দাঁড়িয়ে পড়ল। গুটি গুটি বৃষ্টি তার গায়ে ফুলের পাপড়ির মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। হেনার গায়ে লাল সবুজ মলিন এক কাতান শাড়ি। শাড়িটা তার না, তার বোনের। এই শাড়িটা তার এত পছন্দের, তাই চেয়ে নিয়ে এলো। এত বড় রিসেপশন পার্টি, এমনি এমনি তো যাওয়া যায় না। সে শাড়ির আঁচলে পিন মারতে মারতেই রুম থেকে বেরোলো। সুলতানা সজল কেউই নাকি যাবে না। না যাক, তার কি, সে তো ভাই যাচ্ছে। সকালবেলায় জামাই বাবাজি গাড়ি পাঠিয়েছে, এসিওয়ালা বড় কালো গাড়ি। সে তো ভাই ডাট বাট নিয়েই যাবে। তাদের বাড়ির দরজা হাট করে খোলা। সাবা হয়তো নিচে গেছে। সে হাট করা দরজা দিয়ে দেখল নিশাত হেলে দুলে আসছে। তার কলিজা খাবলে উঠল। সন্ধ্যায় রিসেপশন, আর এই মেয়ে এখন বিয়েটি ফুটবলের মতো লাথি মেরে চলে আসেনি তো? অসম্ভব কিছু না, এই মেয়ে দ্বারা সবই সম্ভব। আল্লাহ গো, রিসেপশনটা আর খাওয়া হলো না। নিশাত তার মামিকে দেখে বলল, এমন লাল সবুজের পতাকা হয়ে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ মানে? তুই এখানে কি করিস সেটা বল। আমি তো এলাম মাকে নিতে, মা নাকি যাবে না। বললেই হলো, পুরো গোষ্ঠীকে যেতে হবে। সচল ভাই কই? হেনা হাঁপ ছাড়ল। যাক বাবা, বেঁচেছে। সে হাঁপ ছেড়েই বলল, তোর মা রুমে, সচল কই জানি না। নিশাত সাথে সাথেই ফোন দিল। সচল রিসিভ করতেই বলল, ডানে বামে কোনো কথা না, আমার রিসেপশনে যদি না আসো এই জীবনে আর মুখ দেখাবে না। সচল বড় একটা শ্বাস ফেলে বলল, কেন এসব করছিস? বলছি না ডান বাম না, সোজা বাড়িতে এসো, রেডি হবে। এসব বন্ধ কর নিশাত। কি বন্ধ করব? বিয়ে তো হয়েই গেছে, এখন পোলাও রোস্ট খেতে সমস্যা কি? রাখ তো নিশাত, তুমি আসবে কিনা বলো। সচল ফোন কেটে দিল। নিশাত ভোতামুখী দেখল সুলতানা বেরিয়ে এসেছে। নিশাত হেসে বলল, চলো মা, সারা জীবন স্বপ্ন দেখলে মেয়ের বড় সংসার, সে ঘর সংসার নিজের চোখে দেখবে না। সুলতানা বড় একটা শ্বাস ফেলল, ফেলে আবার রুমে ঢুকে গেল। সুবর্ণা ভাবির সামনে তার যেতে ইচ্ছে করে না। এই মেয়ে শুনলে তো পেটে রেখে কি জ্বালায় যে পড়ল, এমন জ্বালা দুনিয়ার আর কারো ঘাড়ে না পড়ুক। ওয়াহিদ মাত্র স্টেজে বসেছে, তার সোলো ফটোশুট হচ্ছে। এর মধ্যে আসিফ দৌড়ে এলো, তার হাতে মোবাইল। এর দৌড় দেখলেই ওয়াহিদ অনুমান করতে পারল কি এই মেয়ে নিজে থেকে শান্ত, তবে বাকি সবাইকে করে রাখে অশান্ত। এই যে অভিমান করে আছে, একবার জিজ্ঞেস করেছে, একবারও না। সে তার নিজের মতো আপন ভুবনে ব্যস্ত।
আসিফ দৌড়ে কিছু বলবে তার আগেই ওয়াহিদ মোবাইল টেনে নিল। নিতে কানে রাখতেই নিশাদ বলল, এই শাড়ির কথা আপনি বলেছেন? হ্যাঁ। কোন চোখ দিয়ে দেখে বলেছেন? রিসেপশনে কেউ এই লাল গাদিসা শাড়ি পরে? এখন তো বিয়ের দিনও কেউ পরে না, আর উনি রিসেপশনের জন্য অর্ডার দিয়ে রেখেছেন কেন? এই না শুনলাম রিসেপশনে সিম্পল সিম্পল জিনিসপত্র, তো আমার বেলা এত অত্যাচার কেন? ওয়াহিদের বলতে ইচ্ছে করলো তোমার লাল টুকটুকে ঠোঁট দেখে, তবে সেই দিনের রাতের কথা মনে করে আর এমন কিছুই বলল না। বলল ইচ্ছা না হলে পরবে না। মেহুল ভাবির স্টকে কালেকশনে তো আরও থাকার কথা। রিসেপশনের জন্য অর্ডার দেওয়া শাড়ি আমি নাকি পরবো না। আপনার মতো দুমুখ মানুষ আমি? আমি দুমুখ মানুষ? হ্যাঁ। সেই দিন রাতে আসলে তো আর এমন কাহিনী হতো না, আমি নিজের মতো বলে দিতাম। তুমি এখন এসবের জন্য ফোন দিয়েছ, দিলে সমস্যা কি? ওয়াহিদ চুপচাপ বসল। বসতেই নিশাদ বলল, চুলের তো 12টা বাজিয়ে দিচ্ছে। এই আপনার জন্য বসে বসে এখন আমার এত কষ্ট করতে হচ্ছে। কি দরকার ছিল এই রিসেপশনের? বিয়ে করেছ ব্যাস, কাজ খতম। না, সারা দুনিয়াকে ঢোল পিটিয়ে দেখাও। নিজে তো রয়েছে স্যুটবুট পরে, বউ চাই ক্যাটরিনা আলিয়া। ওয়াহিদ সাথে সাথে বলল, মেহুল ভাবির কাছে দাও। আমি তো বলেছিলাম ন্যাচারাল রাখতে। খবরদার, চুলে কিছু করবে না। আরে বাবা, কষ্ট করছি আমি, খবরদারও বলে আমাকে। ওয়াহিদ হাল ছাড়ল, ছেড়ে বলল, কতক্ষণ লাগবে? সবাই ওয়েট করছে। করুক, বউ দিয়ে ধুয়ে পানি খাবে? খাবে তো সেই কাচ্চি, কাবাব, রোস্ট। মাঝখান থেকে বউ নিয়ে বসিয়ে রাখা। ভালো কথা, আমার মায়ের খবর কি? তাদের যদি কোনো সমস্যা হয় খবরদার তো, আমি দেখব বলে দিলাম। আমি নিজে তাদের খেয়াল রাখছি নিশাদ। রাখবেন না? আমার মা নিতে এসে পড়ে থাকে আপনাদের বাসায়। ওয়াহিদ ফোন কেটে দিল। কেটে মেহুল ভাবিকে মেসেজ দিল, ভাবি চলে কোনো কিছু না, ন্যাচারালভাবে খোপা করতে বলো। এই পাগল মেয়ে কি জানে তার এই ম্যাগি নুডলসের মতো চুল ওয়াহিদের কত ভালো লাগে? সে আসিফের মোবাইল দিয়ে বলল, সুলতানা আন্টিরা কোথায়? ভিআইপি কর্নারে আছে স্যার। গুড, তুমি তাদের কাছে যাও, কোনো রকম অসুবিধা যেন না হয়। জি স্যার। নিশাদ হলে পৌঁছালে আরও ঘন্টা তিনেক পরে। নিতু, লামিয়া সহ অনেক মেয়েরাই তার সাথে ছিল, তবু ওয়াহিদ নিজেই এগিয়ে এলো। তার বন্ধুরা হইচই করে উঠল, শীষ বাজিয়ে উঠল, তুমি তো বন্ধু শেষ। ওয়াহিদ মনে মনে বলল, যে বউ আমার, আমি এমনিতেই শেষ। গাড়ির দরজা খুলতেই ওয়াহিদ হাত বাড়িয়ে দিল। ফটো ভিডিও হচ্ছে। নিশাদ ঠং করে ওয়াহিদের হাতে হাত রাখল, মুখে তার সেই চিরচেনা হাসি। ওয়াহিদ এগিয়ে সুন্দর করে গুছিয়ে নিশাদ গাড়ি থেকে বের করলো।
সোজা তার পাশে দাঁড়াতেই প্রায় ফিসফিস করে বলল, আয়না দেখেছ? নিশাত হেসে কোনো রকম ঠোঁট নাড়িয়ে বলল, সকাল থেকে আয়নার সামনেই বসে আছি, আলাদা করে আরও কিছু দেখার বাকি আছে? আশা করি বুঝে গেছ কেন লাল শাড়িটা বলেছি। নিশাত উত্তর দিল, সাজিয়েছে পর থেকে সবার মুখে এক কথাই শুনেছে, অন্য কোনো রঙে এর চেয়ে বেশি মানাতই না। আরে বাবা, লাখ টাকার শাড়ি আর লাখ টাকার মেকআপ, রাস্তায় জরিনাকেও সুন্দর লাগবে, সে আর কোন ছাতার মাথা। সে বিরক্ত চেপে স্টেজে গিয়ে বসল। তারপরেই শুরু হলো আসল অত্যাচার। দুনিয়ার মানুষের সাথে হেসে হেসে দুনিয়ার ছবি তুলো। ওয়াহিদ অবশ্য সামাজিক দূরত্ব বজায় রেখে চলেছে। কেন চলেছে নিশাত জানে। সে ভাই আগেই বলেছে, তার যত কাছে আসবে তুষের আগুনের মতো জ্বলবে। তা ভাই চলো। তখনই দু পরিবার মানুষকে আসতে বলল, একসাথে ছবি তুলবে। ওয়াহিদ এবারও নিজে উঠে গিয়ে সুবর্ণাকে ধীরে ধীরে নিয়ে এলো। মা তার রাগী জেদি যাই থাক, মা মা তো। আর এই মাই তার অর্ধেক দুনিয়া। সে জানে নিশাতকে মানতে কষ্ট হচ্ছে, একমাত্র তার সুখের জন্যই চুপচাপ সব করছে। এইটুকুই কয়জনে করে। আসিফ গিয়ে সুলতানাকে নিয়ে এলো। এসেছে পর থেকে বলতে গেলে ইচ্ছে করেই সুবর্ণার আশেপাশে আসেনি। সুবর্ণাও তার মতো ছিল, কিছু কিছু জিনিস চাইলেও ভোলা যায় না, কখনো না। তাই তো পাশাপাশি দাঁড়াতেই সুলতানার চোখে পানি চলে এলো। একটা সময় এই মানুষটা খুব কাছের ছিল। অল্প বয়সে বিয়ে, বলতে গেলে দিন দুনিয়া ভালো মন্দ কোনো কিছুই জ্ঞান নেই, সব তো এই মানুষটার কাছে শেখা। তাদের যে খুব খুশি মনে আগ্রহ করেছিল এমন না, তবে খারাপ ব্যবহারও করেনি। নিশাত যখন পেটে, বাবার বাড়ির মানুষ নেই, শ্বশুর বাড়ির কেউ নেই, পাশে ছিল শুধু এই মানুষটা। সব তো সেই বুঝিয়ে দিত, দেখিয়ে দিত। তবে মানুষের সাথে মানুষের সম্পর্ক যতই ভালো থাক, রক্ত আর কবুলের উপরে যায় না। তাদেরটাও যায়নি। শারমিন যখন একগাদা নোংরা অভিযোগ নিয়ে নাজিমের নামে আনলো, তার বিশ্বাসই হয়নি। কেন হবে? ভালোবাসা বিশ্বাসের মানুষ তার। তাছাড়া শারমিন চাল চলন তেমন তার পছন্দ ছিল না, কেমন গায়ে পড়া ছিল না, সবার সাথে না, শুধু যেন নাজিমের সাথেই। দিন নেই রাত নেই নাজিম ভাই নাজিম ভাই। এই নিয়ে নাজিমের সাথে তার কত নীরব অভিমান চলত। তবে যারা এত কিছু করেছে তাদের বোনকে কিছু বলা যায় না, চোখের কাটা হলেও না। তাছাড়া সুবর্ণার এই বোন সুবর্ণার জান। মা বেশি ভাগ হয় অসুস্থের কারণে, বলতে গেলে নিজেই সন্তানের মতোই মানুষ করেছে। শারমিনের সব আবদার, আহ্লাদ, রাগ, জেদ সব কিছুই ছিল তার আপা। তাই যখন এই অভিযোগ আঙুল নাজিমের দিকে তাক করল, সেই দিন প্রথম সে সুবর্ণার মুখের উপরে কথা বলল।
যে আঙুল তার স্বামীর দিকে তাক করা হয়েছিল, সে আঙুল সে নিজেও তার বোনের দিকে তুলেছিল, আর তার স্বামী নির্দোষ এই বলে শক্ত করে তার পাশে দাঁড়িয়েছিল। সুবর্ণা স্তব্ধ হয়ে কিছুক্ষণ তাকিয়েছিল, তারপর আর তার মুখোমুখি হয়নি, কখনোই না। এর মধ্যে শারমিন আত্মহত্যা করল। দোতলা বাড়ি। সুবর্ণা নিজে পছন্দ করে এই বাড়িতে উঠেছিল। তার বারান্দা পছন্দ, তাই তারা উপরে আর সুলতানার নিচে। এত বছরের সম্পর্ক শুনে সুলতানা থাকতে পারেনি, দৌড়ে গেল। সেই দিন সুলতানা আসল সুবর্ণাকে দেখল, ভয়ঙ্কর সুবর্ণা। তারপরে শুরু হলো সুলতানার জীবনে ঝড়। সন্ধ্যায় এসে নাজিমকে পুলিশ ধরে নিয়ে গেল। সে কার কাছে যাবে দিশে পায় না। এই বিশাল শহরে এই সুবর্ণাদের ছাড়া তো সে কাউকে চেনে না। ৮ মাসের পেট, এটা নিয়ে এখানে দৌড়ায় ওখানে দৌড়ায়। সে অল্প শিক্ষিত, দুনিয়াদারি না চেনা মানুষ, কোনো কুল কিনারা ঠাঁই পায় না। তার মধ্যে শুরু নতুন উৎপাত। সুবর্ণা টাকা পয়সা ব্যবসা সব গুটিয়ে ফেলল। নাজিম নাকি আলাদা ব্যবসার জন্য লোন টোন নিয়েছিল, তারাও এসে হাজির। টাকা পয়সা কি আছে না আছে সুলতানা কিছুই জানে না, জানার প্রয়োজন তো কখনো পড়েনি। তার সব দায়িত্ব নিয়েছিল নাজিম। নাজিম তো নিজেকে ছাড়া আর কোনো দুনিয়া চায়নি। সে শুধু চিনত এক নাজিম আর এই সুবর্ণা নামের ভয়ঙ্কর এক মানুষকে, যে তার অহমের জন্য সব করতে পারে।